পরবর্তী প্রশ্ন বলছেন হুজুর নামাজের পর একসাথে মোনাজাত করা কি বেদাত আমাদের এখানে এক শ্রেণীর মানুষ এটা কি বেদাত বলছে চামড়ার মুখ যে যার মতো বলতে পারে তবে মনে রাখা দরকার কোরআন মজিদ আল্লাহ রব্বুল আলমিন বলেছেন মা ইয়াল ফিজুমিন কৌলিন মানুষ মুখ দিয়ে যা কিছু বলে এসব সংরক্ষণ করার জন্য অতন্দ্র প্রহরী ফেরেস্তারা লেখার জন্য সবার তৈরি আল্লাহর কাছে সব লিপিবদ্ধ হচ্ছে জবাব দিতে হবে ইচ্ছা মতো বিদাত বলে দেবেন ইচ্ছামতো সুনত বলে দেবেন হবে না হবে না তাহকিকে আসুন উলামা ইকরাম কি তাহতিক করেছেন সালাফে সালেহিন কি তাহলে করেছেন তাহকিকে চলে আসুন পুরানো সুন্নার আলো চলে আসুন আমি কয়েকদিন আগে গুটিয়ারি শরীফের আলোচনায় বলেছিলাম সম্মিলিত মোনাজাত বিদাত নয় মুস্তাহাব এটাই চূড়ান্ত আপনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরিয়েছেন নামাজ খতম চাইলে আপনি চলে যেতে পারেন তবে কিছু মুস্তাহাব আমল আছে যেগুলো করলে স্বভাব না করলে গুণা নেই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ুন সুবাহ আল্লাহ একবার পড়ুন আয়তল কুরসি পড়ুন বেশ কিছু দোয়া আছে পড়ুন মোনাজাত হাত তুলে মোনাজাত মোনাজাত কে বলেছে আচ্ছা আমি জিজ্ঞেস করছি যাদের বুঝি আসে না তাদের জিজ্ঞেস করছি মিডিয়ার সামনেই বলছি আমরা টুপি মাথায় দিয়ে নামাজ পড়ি পড়ি না পড়ি তো আচ্ছা টুপি মাথায় দিয়ে পাবন্দি সহকারে যারা নামাজ পড়েন হাত তুলুন তো টুপি মাথায় দিয়ে পাবন্দি সহকারে সবাই তো তুলেছেন রাখুন যারা বলছেন নামাজের পর দোয়া পাবন্দি সহকারে বেদাত তারা টুপি মাথায় দিয়ে পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েন না পড়েন না আর আপনারা কি দেখেন পড়েন না পড়েন না পড়েন আমি মোহাম্মদ নাসির উদ্দিন মিডিয়ার সামনে বলে যাচ্ছি আমার নবী সাল্লাহ আলিয়া সাল্লাম পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন একটা সই হাজি দেখাতে পারবেন কি এই প্রশ্নটা আমি কখনো কোনো স্টেজে করিনি হঠাৎ ব্রেন এলো আপনাদেরকে বলছি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি যারা চাটাং চাটাং করছেন নামাজের পরে সম্মিলিত মোনাজাত তাদের প্রশ্ন নামাজের পর মোনাজাত দেখাও হাদিস তারা চাইছে এমন একটা হাদিস যারা সুলসালাম বলেছেন কিংবা করেছেন সালাম ফেরানোর পরে সম্মিলিত মোনাজাত পাবন্দি সহকারে তারা একটা হাদিস চাইছে আমি ঠিক সেই রকম চাইছি আপনারা পাবন্দী সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েন আমার রাসুল সাল্লাহ আলী সাল্লাম কিংবা সাহাবাই ক্রাম পাবন্দী সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন এর একটা হাদিস চাইছি পারবেন না পারবেন না কেমতের সকাল পর্যন্ত একটা এমন হাদিস দেখাতে পারবেন না সাহাবাই কারাম পাবন্দী সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন বা পড়তে বলেছেন পাবেন না এমন কোন আদিস তবে ওটা করেন কেন অনেক ঘুরে ফিরে আসবেন বলবেন আসলে টুপি সম্পর্কে কোরআনেই বলছে হাদিসেই বলছে তাহলে বোঝা গেল এই সব এক জায়গায় জোড়া তালি দিয়ে বলবেন যে তাহলে বোঝা গেল নামাজের সময় মাথা ঢেকে রাখা টুপি পরে রাখাটা মুস্তাহাব এখানেই আসবেন দেখাতে পারবেন না কোনো হাদিস যারা সুলসাল্লাহ সাল্লাম পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন অথচ এটাই আপনাদের মুস্তাহাব আমল সবাই করছেন সম্মিলিত মোনাজাতের ক্ষেত্রে বলছি সম্মিলিত মোনাজাতটা মুস্তাহাব যদি কেউ করে স্বভাব আছে যদি কেউ না করে গুনাহ নেই দলিল কোরআন মাজিদে সুরাতুল ইনশারা সাত ও আট নম্বর আয়াতি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজ থেকে ফারিগ হয়ে দোয়ার জন্য জমে বসার নির্দেশ দিয়েছেন আইমিনাল সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি তফসির জানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহুমা তিনি বলেন ফাইদা ফারাকতা ফানসাব আইমিনাল মাকতুবা হে রাসূল আপনি যখন ফরজ নামাজ থেকে পারি গবেন তখন জমে বসুন ওয়াইলা রব্বিকা ফারগব আপনার রবের দিকে মননিবেশ করুন দোয়া করার জন্য বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআন মাজিদে ফরজ নামাজের পরে দুয় মশকুল হওয়ার নির্দেশ রয়েছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই তবে লাইনচ্যুত হয়েছে ব্যাখ্যায় এসে বলছে কোন দোয়া ফরজ নামাজের পরে দোয়া করতে বলেছেন কোন দোয়া বলেন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বারো কিছু মনকুল দোয়া আছে ওই দোয়া তার জবাবে আমি গুটিয়ারি শরীফেও বলেছিলাম আপনাদেরকেও বলে যাচ্ছি সোনানী তিরমিজির তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিসে আবু উমামা বাহিলি রদী আল্লাহু তা থেকে হাদিস বর্ণিত আছে তিনি বলছেন কিলাইয়া রসুল আল্লাহ আল্লাহর হাবিব আই ইউ কোন দোয়া সব থেকে বেশি কবুল হয় রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাহিসাল্লা বললেন জৌফ উল্লাইলি আখের ও দুবুরাহ মাকতুব ওই শেষ রাতে তাহাজুদের সময় যে দোয়াটা করা হয় আর ফরজ সময়ের পরে যে দোয়াটা কবুল হয় যে দোয়াটা করা হয় এই দুটো দোয়া আল্লাহর কাছে সব থেকে বেশি কবুল হয় বলে জাহ তাহলে তাহাজুদ নামাজে শেষ রাতে যে দোয়া হয় আর ফরজ নামাজ সমূহের পরে যে দোয়া হয় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বা তাহার নামাজে আমরা না পড়েন তো তো তাহাজ্জুদ নামাজে কিসের দোয়া সাহি বুখারে অধ্যায় খুলে দেখুন বিশেষ করে তিনটি দোয়ার কথা বলা আছে আল্লাহ আমি গুনাগার আমাকে ক্ষমা করো করার কথা আছে আল্লাহ আমি বড় অভাবী আমাকে রেজেক দান করো রেজেকের জন্য দোয়া করার কথা বলা আছে ওগু আল্লাহ আমি অসুস্থ আমাকে সেপা দান করো রোগ থেকে শেফা আল্লাহর কাছে অন্ন চাওয়া রুজি চাওয়া আর তবা ইস্তেফা আরো দোয়া করতে পারেন বিশেষ করে এই দোয়াগুলোর কথা বলা আছে চাও বান্দা রুজি চাও ক্ষমা চাও শেফা চাও কি চাইতে হবে দরজা খোলা তো যেমন ওই শেষ রাতে তাহাজুদের পরের যে দোয়া এই দোয়া যেমন কবুল হয় বললেন ফরজ নামা সমূহের পর মুহূর্তটা দোয়া কবুলিয়াতের সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পড়েছেন দোয়া বলে চালিয়ে দিয়ে পালাতে পারলেই বাঁচেন না একজন আমাকে বললেন হুজুর চ্যালেঞ্জ থাকলো নবী সাল্লাহ আলী ওসাল্লাম কোনো দিন সালাম ফিরিয়ে হাত তুলে মোনাজাত করেছেন আদেশ দেখাতে পারবেন তখন আমার এই হানা পিকেল্লা লেখা হয়নি তো আমি দেখলাম যে এত বড় চ্যালেঞ্জ নবীজি আমার নামাজে সালাম ফিরিয়ে হাত তুলে কেবলামুখী করছেন একটা চাইছে তো আমি আমার লাই লিখেছি তাফসিরে ইবনে আবি হাতিমে পাঁচ হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস যার হাদিস নম্বরটি খুঁজে পাবেন না দেখবেন সুরাত সাতানব্বই নম্বর আয়াত এর ব্যাখ্যায় লিখা আছে তাফসীরে ইবনে আবি হাতিমে সহীহ সনদে লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদামা সালাম সালাম ফেরানোর পর রাফা ইদাউ হাতুত তালন করলেন ওয়া মুস্তাকবিলুল কিবলাতি তিনি কিবলার দিকে মুখ করে আছেন ওয়া কালা আর এই বলে দোয়া করলেন আল্লাহ আমার উম্মতের যারা مظلوم তাদের উপরে مدد করো যারা কাফেতদের হাতে ফেসে আল্লাহ তুমি তাজাদের নাজাদের জরি অবানিয়ে দাও রসূল সাল্লাল্লা আল্হু আলাইহু সাল্লাম নাম ধরে ধরে দোয়া করেছিলেন তফসিরে ইবনে আবিহাতিম সুরতুল নিসা সাতানব্বই নম্বর এয়াতে তফসিরে হাদিসটি লেখা আছে সুরতুল নিসার তফসিরে যদি খুঁজে না পান হাদিস রিয়াল নম্বর দিয়ে খুঁজবেন তফসিরে ইবনে আবিহাতিম পাঁচ হাজার নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করেছেন তিবলার দিকে ফিরে বলছি হুজুর তানাই হলো এই যে সব এক সঙ্গে মিলে আমিন আমিন করে হাতির সব বেরিয়ে গেছে লেজটা ভিড়ে গেছে এই এক সঙ্গে করার সম্মিলিত কতকে এলো তার জন্য আমরা আমাদের Hanafi-এর কিতাবে লিখেছি মুস্তাদরাক হাকিম শরীফে 5478 নম্বর হাদিস সহীহ সনদি মা মুসলিম লিখেছে ইমাম হাকিম লিখেছেন আলা শর্তি মুসলিম হাদিস ইমাম মুসলিমের শর্তমাফিক সহীহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাসতমাউতুম মুসলিমুন ইদউ বাযুহুম ও ইয়ামিনু বাযুহুম ইল্লা ইস্তাজাব আল্লাহু দুআহুম যদি কোন জামাত একত্রিত হয়ে দোয়া করে তাদের একজন বলে বাকিরা আমিন আমিন করে ওই দোয়া আমার আল্লাহর কাছে অবশ্য অবশ্যই কবুল হয়ে যায় ইমাম মুসলিম বলছেন হাজা আলা মুসলিম যা মুসলিমের মুসলিমের শর্ত মাফিক তাহলে আল্লাহ নামাজের পর দোয়া করতে বলছেন রসুল সাল্লাহ সাল্লাম বলছেন নামাজের সালাম ফেরানোর পর মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময় স্বয়ং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আমল বর্ণিত তিনি সালাম ফিরিয়ে কেবলামুখী হয়ে হাত তুলে মোনাজাত করছেন আর বললেন যদি কোনো কম কোন জামাত ইস্তেমাই দোয়া করে তাহলে আল্লাহ অবশ্যই তাদের দোয়া কবুল করে নেন কোরআন এবং হাদিসের এত কিছু ময়ান থাকা সত্ত্বেও এটাকে বেদাত বলে ফতোয়া দেওয়া ধৃষ্টতা নয় তো কি আসলে তারা চাইছে নবী সাল্লাহু আলহাম পাচক তো নামাজে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহর পর সব সাহাবাদের নিয়ে পাবন্দী সহকারে দোয়া করেছেন এইরকম একটা হাদিস দেখাও এই জন্যই আমি বললাম যদি আমাদের এই দলিলগুলো বুঝে না আসে তাহলে নবী সাল্লাহ আলিউলাম টুপি মাথায় দিয়ে পাচক নামাজ পাবন্দি সহকারে পড়তেন এর একটা হাদিস দেখাও আছে বুঝতে হয় পুরাণ কিছুটা পথে গিয়ে নিয়ে গেল হাদিস তার ব্যাখ্যা দিল রাসুল সাল্লা সাল্লামের আমল এলো কোরআন এবং হাদিস সামনে রেখে যে জিনিসটা প্রমাণিত হচ্ছে সেটাকে বিদআত বলা মূর্খামি তো কি যদি বুঝে না আসে তাহলে এটা জিজ্ঞেস করবেন যে চাঁদপুরি বলে গেছেন পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে পাঁচোক্ত নামাজ পড়ার একটা হাদিস চাইছি দেখি কোথায় ঘুরে ঘুরে আসেন পারবেন না অনেক দূর ঘুরবেন মঙ্গল গ্রহ ঘুরে আসতে হবে তারপরে ও আহমুলটাকে মুস্তাহাব বলে প্রমাণ করতে পারবেন আমরা সম্মিলিত মোনাজাতকে যেমন প্রমাণ করেছি এভাবে পারবেন না অনেক দূর ঘুরে আসতে হবে অন্তত মঙ্গল গ্রহ ঘুরে আসতে হবে দেখি বলছেন মা ফদিল আরবিতে প্রশ্ন বোঝা গেল আপনাদের স্টেজে যে সমস্ত ওলা মাইক্রাম বসে আছেন তারা একেবারে খুব কমেলমের মানুষ নয় আমি কতদূর কি বলছি না বলছি তারা মাপছেন বুঝছেন কথা নোট করছেন আরবিতে লিখে পাঠিয়েছেন যে শেখ নুজুম আমার সাহাবারা আকাশের তারকা রাজি তুল্য। এটা সই হাদিস না জাইফ হাদিস না মৌজু তথা জাল হাদিস মা তাহকি ফি এ বিষয়ে আপনার তাহকিচ্ছি। জবাব আরবিতে বলবো না বাংলায়